গেছে সেদিন দিয়া ফাঁকি। বেশি দিন আর নাই রে বাকি।
মুক্তিদাতা প্রভু যিশু নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 11 অধ্যায় 17 পদ। আমরা তোমাদের নিকটে বাঁশি বাজাইলাম, তোমরা নাচিলে না। আমরা বিলাপ করিলাম, তোমরা বুক চাপড়াইলে না। ঈশ্বর নিজেকে মানুষের সামনে প্রকাশ করেছেন। সে কারণেই ঐশ্বরিক জ্ঞান মানুষের মধ্যে আছে এবং মানুষ ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে হয় বিশ্বাস রাখে ও অনেকেই বিশ্বাস রাখে না। পাপ মানুষকে অন্ধ করে দেয়, সে কারণেই ঈশ্বরকে আর জানতে দেয় না। ঈশ্বর তার নিজ পুত্র প্রভু যীশুখ্রিস্টের বলিদান ও পুনরুত্থানের মধ্যে দিয়ে মানুষের জন্য মুক্তির পথকে প্রস্তুত করেছেন। উপরে উক্ত পদের অর্থ হল, ঈশ্বরের বাক্য যখন আমাদের কাছে পৌঁছায় তখন ঈশ্বর হ্যাঁ বললে মানুষ না বলে, আর ঈশ্বর না বললে মানুষ হ্যাঁ বলে। অর্থাৎ যে কোনো প্রকারে সত্য ঈশ্বরের বাক্য ও জ্ঞানকে অস্বীকার করা। ঈশ্বর ক্রুশের উপরে তার পুত্রের বলিদান দিয়ে তার প্রেমকে প্রকাশ করেছেন, কিন্তু মানুষ বলে কিভাবে ঈশ্বর প্রেম করেছেন? ঈশ্বর ধার্মিকতায় এই জগতের বিচার করতে চলেছেন, আর তখন মানুষ বলে ঈশ্বর এত ক্রোধ কিভাবে রাখতে পারেন, তিনি তো প্রেমিক। নিজেকে যাচাই করে দেখুন পাপ আপনার জীবনে এই রূপে কাজ করছে কিনা ও আপনাকে অন্ধ বানিয়ে রেখেছে কিনা। প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস ও স্বীকার করে নিয়ে অনন্ত জীবন লাভ করুন। ধন্যবাদ।
আছে বাকি যে কয়দিন, সেই দিনের একদিন মুক্তির শুভ দিন এসেছে রে।